Welcome to NGs Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা আমাদের পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় দিন ছিল। সকাল সকাল উঠে আমরা একটু রিসোর্টের মধ্যে ঘোরাফেরা করে চা কফি খেয়ে ব্রেকফাস্ট করে একটি গাড়ি ভাড়া করে লোকাল ড্রাইভার নিয়ে আমরা বেরিয়েছিলাম। সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কোথায় কোথায় গেলাম, কি করলাম, কোন কোন স্পটে আমরা গেছি সেটা আমি দেখাচ্ছি এবং তার সাথে সারা দিন রাত্রি কিভাবে কাটিয়েছি সেটা আপনাদের সাথে সেকেন্ড ডে শেয়ার করছি। এই যে চায়ের জায়গা, রিসোর্টের সকালবেলায় মাঠের মধ্যেই আমরা বসে চাটা খাই এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে গাছগাছালির মধ্যে আমরা বসে চা পান করি। সূর্য উঠছে, হালকা শীত ছিল তখন। আমি আপনাকে বলেইছিলাম আগের পার্টে যে আমরা হালকা ঠান্ডার মধ্যে আমরা গিয়েছিলাম। চলে এসেছি ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানে বাচ্চাদের জন্য একটা আলাদা আইটেম ছিল এবং তার সাথে ছিল বিভিন্ন ধরনের খাবার দাবার, ডেজার্ট, ফল, আরও বিভিন্ন জিনিসপত্র ছিল, কেক, পেস্ট্রি, সব কিছুই আমি এটা পরে দেখাচ্ছি আপনাদের সাথে। নেক্সট মানে আমরা যেদিন চলে আসি সেদিন আমি দেখাবো। তো এখন এখানে একটা লাইভ কাউন্টার থাকে, রিসর্টের মাঠের মধ্যেই লাইভ কাউন্টার থাকে। এখানে ধোসা তৈরি করছে এবং একদিকে ডিমের বিভিন্ন ধরনের অমলেট তৈরি হচ্ছে। যে যেমন চাইবেন, মশলা ধোসার, প্লেন ধোসা, বাটার ধোসা, এদিকে অমলেটও বিভিন্ন ধরনের আছে। যে যেমন চাইবেন সেটা তারা সঙ্গে সঙ্গে বানিয়ে আপনাদের সার্ভ করবে।
আজ আর্লি মর্নিং অনেক চেক আউট আছে। হ্যাঁ।
আজকে ভিড় আছে প্রচুর।
না না, চেক আউট আছে সেই জন্য।
হ্যাঁ, ওটা না ওই রতনদা বলছিল না,
আমি এই ইয়ে,
আজকে তুমি যা খাবে আমিও তাই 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 খাবো আমি।
আচ্ছা, ওকে ওকে।
ডোসা। তাহলে আমরা একটা অমলেট, ডোসা খাবো না, I don't like dosa.
দোসা ওখানে।
আমি একটা অমলেট বানিয়ে দাও।
সবাই পছন্দ মতো বলছে, যার যেটা লাগবে, যে যেটা পছন্দ করে।
একটা ইয়ে দিও তো, একটা এক পিস ব্রেড চাই।
এর বাইরে রয়েছে ব্রেডের বিভিন্ন
বাটার লাগিয়ে দেবো?
দিদিভাই, তুমি বেড খাবে একবার বলে দাও।
ধরনের অপশন,
বলে দিয়েছি আমি।
ও, আমাকেও দু পিস।
বাচ্চাদের দুধ, কর্নফ্লেক্স, বিভিন্ন ধরনের জুস, ডিমের বিভিন্ন ধরনের আইটেম, এছাড়া প্রচুর আইটেম রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ডিমের পোচ, দেখেছিস?
এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, সুতরাং আপনারা প্রাণ ভরে ইচ্ছা মতো খেতে পারবেন এবং প্রত্যেকটা কোয়ালিটি নো ডাউট খুব ভালো।
খাবি মাম্মা? কি ডিলিশিয়াস দেখতে, দেখ কি সুন্দর।
ছোট্ট করে একটু দেখিয়ে দিচ্ছি টেন্টের ভিউ কীরকম, ভেতরের খুব সুন্দর, দারুণ অনেক জায়গা এবং নিট অ্যান্ড ক্লিন, সেটা দেখতেই পাচ্ছেন। টয়লেটটা ভীষণ বড়। তাছাড়া তো বাকি রুমটা আমি দেখিয়ে দিলাম, কারণ আমরা এটা পাইনি, সেই জন্য আপনাদের সাথে ছোট্ট করে দেখিয়ে দিলাম। কেউ যদি বুকিং করতে চান আগে থেকে বুকিং করবেন, পেয়ে যাবেন আশা করি। আমরা গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি এবং ড্রাইভার এসে গেলেই আমরা বেরিয়ে যাব সাইট সিনে।
এই গাড়ি চলে এসছে, আমরা মাথা ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। বিভিন্ন গাছপালা চারিদিকে। এটা বসন্তের সময় খুবই ভালো লাগবে। আমরা যদি বসন্তের সময় আসতাম তাহলে তো পলাশ দেখতে পেতাম, যেহেতু বসন্তের সময় যাইনি সেই জন্য পলাশ দেখতে পাইনি, কিন্তু প্রকৃতিকে খুব ভালোভাবে আমরা উপভোগ করেছি। যারা ফটো তুলতে ভালোবাসেন, নেচার ভালোবাসেন, তারা অবশ্যই যাবেন, আমি সাজেস্ট করব। আশা করি খুব ভালো লাগবে। পুরুলিয়ার কিছু জায়গার আমি বলছি, যেমন রয়েছে আপনাদের জয়চণ্ডী পাহাড় রয়েছে, মার্বেল লেক রয়েছে, আপার ড্যাম, লোয়ার ড্যাম, পাখি পাহাড়, মাথা গ্রুপ ফরেস্ট, তারপরে রয়েছে আপনার অযোধ্যা পাহাড়, এগুলো তো রয়েছে। তার মধ্যে আমরা গেছিলাম আপার ড্যাম, লোয়ার ড্যাম এবং মার্বেল লেক, কারণ বাকি আমরা যাওয়ার আমাদের সময় হয়ে ওঠেনি। আমরা যাচ্ছি ছোট্ট মেহুল আর আমি সামনে বসেছি, বাকিরা পিছনে আছে। যাচ্ছি লোয়ার ড্যামের দিকে, পৌঁছে গেছি লোয়ার ড্যাম। দেখুন অপরূপ সৌন্দর্য, সুন্দর ভিউ চারিদিকে। চলছে ফটো সেশন চলছে, প্রচুর ভিড় ছিল সেদিন। টুকটাক খাবারের দোকান, জলের বোতল রয়েছে, সে যদি কোনো কারণে দরকার হয় সেটা পেয়ে যাবেন। এরপরে চলে যাব লোয়ার ড্যাম দেখার পরে চলে যাব আমরা আপার ড্যামে। দেখে নিন খুব সুন্দর, জলটা পুরো নীল একদম। চলছে ছবি তোলা। চলে এসেছি আপার ড্যামে। আপার ড্যাম পৌঁছে গেছি। আমাদের রাইট সাইডে ছিল আপার ড্যাম, আর লেফট সাইডে আমি দেখাচ্ছি রয়েছে ভিউ পয়েন্ট, একটা ভ্যালির ভিউ পয়েন্ট রয়েছে। এটা পুরোটাই ছিল আপার ড্যাম। এখানে একটা কথা বলে রাখি, আপার ড্যাম থেকে জল লোয়ার ড্যামে যায় এবং আবার কখনো কখনো রিসাইকেল হয়ে লোয়ার ড্যাম থেকেও আবার আপার ড্যামে আসে। এইভাবে রিসাইকেল অযোধ্যার এই আপার ড্যাম আর লোয়ার ড্যামের ব্যাপারটা হচ্ছে, আপার ড্যাম থেকে লোয়ার ড্যামে টারবাইনের মাধ্যমে যে জল যায় সেটা অ্যাকচুয়ালি হাইড্রো ইলেকট্রিসিটি তৈরি করার জন্য। আবার কখনো সখনো রিসাইকেল হয়ে আবার লোয়ার ড্যাম থেকেও আপার ড্যামের দিকে জল আসে। এইভাবেই এটা কন্টিনিউ হতে থাকে। এটাই মানে ওখানকার লোকাল লোকজনের কাছ থেকে আমার এটা শোনা। তো এটাই হচ্ছে অযোধ্যার আপার ড্যাম অ্যান্ড লোয়ার ড্যামের মধ্যে যে ব্যাপার সেটা আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো বাঁ দিকে আমি যেটা বলছিলাম, এই যে এইটা রয়েছে একটা ভ্যালির ভিউ পয়েন্ট, সুন্দর অপরূপ সৌন্দর্য যাকে বলে। তো এখানে শোনা গেছে কখনো কখনো এখানে হাতি প্রচুর দেখা যেত। আর এই হচ্ছে মেন রাস্তাটা, ডান দিকে হচ্ছে ড্যাম আর বাঁ দিকে রয়েছে ভ্যালির সৌন্দর্য। তাহলে আমাদের লোয়ার ড্যাম হলো, আপার ড্যাম হলো, এবার নেক্সট আমরা যাচ্ছি মার্বেল লেকের উদ্দেশ্যে। চারিদিকে অপরূপ সৌন্দর্য, গাছপালা সেটা দেখতেই পাচ্ছেন। ছবি তোলার আদর্শ স্থান বলতে পারেন। যারা ছবি তুলতে ভালোবাসেন যে কোনো জায়গায় নেমে আপনি ছবি তুলতে পারেন। আমরা চলে এসেছি, মার্বেল লেকে পৌঁছে গেছি। এই যে এখানে মার্বেল লেকে সব লোকজন ভর্তি, যারা সবাই এসছে দেখতে। এখানে একটা কথা বলে রাখি, আমি লোকাল লোকের কাছে শুনলাম যে এই যে মধ্যেখানে যে জল, এখানে আপার ড্যাম এবং লোয়ার ড্যাম যখন তৈরি হয় তখন এখান থেকে মার্বেল কেটে নিয়ে যাওয়া হয়েছিল এবং মার্বেলের রং সাদা বলে সেই জন্য এটাকে মার্বেল লেক বলা হয়। এবং এই যে জল ভর্তি রয়েছে, এই জল কিন্তু প্রচুর ডিপ, অনেকেই চান টান করেন কিন্তু সেটা খুব রিস্কি হয়ে যায়। তো এখানে অনেক সিনেমা শুটিং হয়, যা শুটিং হয়ে থাকে। এবং এখানে দুদিকে চারিদিকে দোকান পাট বসে রয়েছে দেখলাম, ছোট ছোট জিনিস নিয়ে পাহাড়ি সব লোকজন রয়েছে বা লোকাল লোক রয়েছে। এই দেখুন সুন্দর ভিউ।
চারিদিকে পাথর কেটে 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 মধ্যেখানটায় পুরো জলে ভর্তি, এবং সব বড় বড় সব পাথর চারিদিকে পড়ে রয়েছে। সুন্দর একটা ভিউ পয়েন্ট এটা। আর এদিকে এটা কিন্তু প্রচুর ডিপ, এই জলের যে মধ্যেখানে জায়গাটা এটা প্রচুর ডিপ। আমি ওখানকার লোকজনকে জিজ্ঞেস করে যেটুকু জানতে পারলাম, সঠিক কিনা আমি কিন্তু সেটা জানি না, এটা পুরোটাই আমার লোকাল লোকের কাছ থেকে শোনা কথা। রয়েছে দুদিকে আপনাদের বললাম যে হাতে তৈরি জিনিসপত্র, যেমন চাবির রিং, মালা, মেয়েদের কানের দুল, আরও টুকটাক প্রচুর জিনিস রয়েছে। সেখানে ছোট ছোট কিছু জায়গায় লেখা আছে অযোধ্যা পাহাড় লেখা আছে, অযোধ্যা পাহাড়, marble lake, upper dam, lower dam, এরকম করে লেখা আছে। সেগুলো যাদের পছন্দ হচ্ছে কিনছে। এরপর আমরা মার্বেল লেক থেকে চলে আসি রাস্তার মধ্যে একটা রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করে নিই এবং ব্রেকফাস্ট করার পর আমরা আবার রেসর্টে ফিরে যাব, কারণ প্রচণ্ড রোদটা বেশ গায়ে লাগছিল, যার জন্য আমরা বামনি ফলসের দিকে যেতে পারিনি, কারণ প্রচুর সিঁড়ি ছিল, সেই সিঁড়িটা আমার পক্ষে যাওয়াটা প্রচুর কঠিন ছিল আর কি। এখানে একটা বলে রাখি, এই যে দেখা যাচ্ছে কুশলপল্লী, আমরা যে রিসর্টে আছি মাথা ফরেস্ট রিসর্ট, তো ওদেরই আর একটা হোটেল রয়েছে, মানে রিসর্ট রয়েছে কুশলপল্লী। এটা হচ্ছে একদম মাথা ফরেস্টে পুরো ওপরে, পাহাড়ের ওপরে রয়েছে এবং সেটাও খুব সুন্দর, এটাও আপনারা যেতে পারেন, আমার যাওয়া হয়নি কখনো। আমরা সব ঘুরে টুরে পৌঁছে গেছি রিসর্টে। সূর্য মামা তো ডুবু ডুবু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ড্রাইভারের সাথে একটা ফটো তুলে রেখেছি, তার সাথে ঘুরে বেরিয়েছি এবং খুব সুন্দর করে ঘুরিয়েছে। এই সন্ধেবেলার ভিউ পয়েন্ট আমি ভিউ আপনাদের দেখাচ্ছি রিসর্টের।
ভালো হচ্ছে। আমি ক্যাজুয়ালি করে দেখলাম, ভালো হচ্ছে। ভালো এসছে।
চারিদিকে আলো জ্বলে গেছে, এখানে ঝালমুড়ি চলছিল, ঝালমুড়ি খেলাম, চা কফি ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে। এবারে আমরা একটু বসবো, বসে গল্প টল্প করেছি, তারপরে ডিনার। এবং তারই মধ্যে একটা কথা বলি, ছৌ নাচ কিন্তু ওদের রেগুলার বেসিসে রাইটে হয়ে থাকে, তো সেটা আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে বলে, কারণ আমি অলরেডি আগের ভিডিওতে দেখিয়েছি। এইবারে আমাদের ফেরার পালা, এটা হচ্ছে পরের দিন, মানে সানডে মর্নিং। এটা আমরা ফ্রাইডে গেছি, স্যাটারডে থেকেছি, সাইট সিন করেছি। এটা হচ্ছে সানডে মর্নিং। সানডে মর্নিং আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি। আজকে আপনাদের আমি দেখাবো ব্রেকফাস্টের পুরো ডিটেলসটা। এই পাহাড়ের ভিউটা আমি বারবার দেখাচ্ছি, কারণ এটাই এর হচ্ছে মানে অ্যাট্রাকশন এই ফরেস্টের, মানে যেখানেই বসুন আপনি এটা দেখতে পাবেন।
এবং এই ফরেস্টের, এই রিসর্টের, মাথা ফরেস্ট রিসর্টের প্রত্যেকটা যে সার্ভিসের জন্য, রুম সার্ভিস বলুন, রেস্টুরেন্ট বলুন, রিসেপশন বলুন, যে ভাই বা দাদারা রয়েছে বা বোনরা রয়েছে, প্রত্যেকে ভীষণ ভালো, প্রত্যেকের ব্যবহার খুব ভালো। এটা আমি বারবার করে বলবো। সেই জন্যই আমি বলছি, যদি আপনারা কখনো পুরুলিয়া যাওয়ার ইচ্ছা থেকে থাকে, অবশ্যই একবার এটা ট্রাই করবেন এখানে থাকার। আমরা ফেরার দিন সকালে একটু যথারীতি আবার ঘুরে ফিরে নিয়ে চা খাওয়ার পরে একদম রেডি হয়ে চলে যাব ব্রেকফাস্টে। এই হচ্ছে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানে আমাদের রতনদা বলে একজন আছেন, আমাদের সাথে সবসময় ছিলেন, প্রচণ্ড উৎপাত করেছি ওনাকে, তো ভীষণই ভালো ব্যবহার, একটুকু বিরক্ত হয়নি
যাও, বলে দাও কি কি আছে তোমাদের ব্রেকফাস্ট, পরে আমি ডিটেলস
এদিকে সামনে এসো,
আমাদের ওপর, যখন যা চেয়েছি আমাদের দিয়েছে। তো উনি বলে দেবেন আজকে ব্রেকফাস্টে কী কী রয়েছে।
অসুবিধা নেই, বলো না কোনো। আমি তুলছি।
Orange juice, detox water,
আচ্ছা, okay,
detox water
buttermilk shake,
আচ্ছা,
sprouts, fruits, পেঁপে, banana, এই পেপার মিনি পেস্ট্রি।
হুম, এখানে রয়েছে, আচ্ছা, বাচ্চাদেরও রয়েছে সব কিছু।
হ্যাঁ, আপনার মিনি পেস্ট্রি রয়েছে, স্লাইস কেক রয়েছে, স্যান্ডউইচ রয়েছে, ঢোকলা, এখানে আপনার idli, coconut chutney, red chutney, sambar, এখানে আলু সবজি।
হুম, এটা কি আবার এক এক দিন এক এক রকম হয় না এক
প্রচুর আইটেম ছিল, দেখতেই পাচ্ছেন, দাদা তো বলছেনই, তার
প্রতিদিন চেঞ্জ হয় ম্যাম আমাদের।
প্রতিদিন চেঞ্জ হয়?
সাথে আমিও বলছি। আর প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল
এবং অকেশন অকেশন আবার চেঞ্জ হয়, স্পেশাল মেনু
হ্যাঁ,
অসাধারণ,
থাকে।
মানে শীতকাল গরমকাল বেশি সে।
তারপরে আজকে পুরি দিয়েছে, অন্যদিন আমাদের আরাম ছাতু কচুরি থাকে, আবার বিভিন্ন রকম থাকে।
এটা পুরি, এটা চিড়ের পোলাও বোধ হয়।
হ্যাঁ, পোলাও না, এটা আপনার পোহা, এটা আমাদের আলু চপ, আলু বন্ডা যা বলে, বয়েল এগ, সন্দেশ।
আচ্ছা, পোহা।
এটা হচ্ছে আমাদের রতনদা, এখানে কিচেনের ম্যানেজার।
আমি দূর থেকে নিচ্ছি।
গতকাল আমরা এসেছি। বাংলায় যদি বলি মাথা, আর ইংরেজিতে বাংলায় মাঠা, ইংরেজিতে মাথা রেস্টুরেন্ট।
ভিলেজ রিসর্ট
রতন দা হচ্ছে আমাদের এখানকার ম্যানেজার। দারুণ, এখানে প্রত্যেকটা স্টাফের ব্যবহার প্রচণ্ডই ভালো।
এবং খাওয়া দাওয়া
এবং খাওয়া দাওয়া তো খুবই সুন্দর এবং টেস্টি, হাইজিনিক। তো গতকাল থেকে আমাদের খুব এন্টারটেন করছে। সো not only আমাদের, শুধু সবাইকে খুব এন্টারটেন করছে।
খুবই ভালো প্রত্যেকের ব্যবহার।
তো রতন দা, thank you. Ratan দা এখানকার লোকাল ছেলে।
এর বাইরে রয়েছে আবার লাইভ কাউন্টার, সেটাও আপনাদের শেয়ার করে দিচ্ছি। পরের দিন সকালের এটা কিন্তু।
রোজ থাকে।
প্রতিদিন থাকে।
বাহ,
হ্যাঁ, এই সাউথ ইন্ডিয়ান এটা।
আমাদের সাউথ ইন্ডিয়ান। আর এটা আপনার আমলেট পোচের জন্য।
সবচেয়ে এখানে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে সবারই ব্যবহার এত ভালো, খুব সুন্দর ব্যবহার, পোলাইট, কোনো বিরক্তি নেই। যখন যা আমরা আবদার করছি পাওয়া যাচ্ছে, কোনো বিরক্তি নেই। রতনদা সবাই, হ্যাঁ, সার্ভিস খুবই ভালো।
সার্ভিস খুব ভালো সব সময়।
রতনদা এখানকার আমাদের লোকাল ছেলে, খুবই ভালো, এবং সবাই প্রত্যেকটা স্টাফই খুব ভালো।
আমি এটা একটু তুলি ধোসাটা।
তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো আমি।
হ্যাঁ স্যার।
পাঠিয়ে এসছে,
এই মশলা প্লাস এমনি না শুধু মশলা ধোসা?
মশলা আছে।
চলো এবার খাওয়া দাওয়া করা যাক।
এবারে হচ্ছে বাড়ি ফেরার পালা। এটা আমরা ব্রেকফাস্ট করার পর রেডি হয়ে একদম এবার আসার বা গাড়িতে সব চলছে। তার আগে আর একবার আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, একটু মন খারাপও করছিল চলে আসার জন্য, মানে এত সুন্দর জায়গা আসতে ইচ্ছা করছিল না। তো অবশ্যই জানাবেন কেমন লাগলো, কারো হেল্পে যদি আসে তো খুশি হব। যদি ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসার সময় আমরা আবার যেখানে যাওয়ার দিন যেটা খেয়ে গিয়েছিলাম টিফিন, সেখানেই আমরা আবার খাওয়া দাওয়া করে আমরা ব্যাক করি কলকাতার পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।